আমরা আমাদের সন্তানদেরকে অনেক সময় বলি, এইটা করো নাই কেন, ওইটা করো নাই কেন, এটা হয় নাই কেন, এভাবে আমরা বলি। তো একটা গল্পের বইয়ের মধ্যে লেখা আছে এভাবে যে একটা হাতির বাচ্চা এক বছর বয়স পূর্ণ হয়েছে। কত বছর? কিসের বাচ্চা? হাতির বাচ্চা। আচ্ছা, হাতির বাচ্চা এক বছর যদি হয়ে থাকে সে কি উঠতে পারবে? হাতির কাজ কি ওড়া? না। একটা কাকের বাচ্চা ফোটার পরে এক মাস চলে গেল, কাকের বাচ্চাটা ওড়া শুরু করলো। এখন মা হাতি তার সন্তানকে বলছে যে দেখো, কাকের বাচ্চাটা ফুটে গিয়েছে মাত্র এক মাস, সে কি সুন্দর করে উড়ে, আর তোমার বয়স এক বছর, তুমি তো এখনো উড়তে পারো না। কথা বলেন, হয় কিনা এমন? আমরা অনেক সময় আমার সন্তানকে বলি, অমুকের ছেলে এক গেছে, তোর এক যাস না কা, অমুকে এ প্লাস পেয়েছে তুই পাও না কা, বলি কিনা? কথা বলেন। অমুকে এটা পারছে তুমি পারো না কেন? আপনাকে তার আগে বুঝতে হবে আপনার সন্তানটা তার সন্তান থেকে অনন্য। ও এ প্লাস পেয়েছে, আপনার সন্তান পায়নি, তাই বলে আপনার সন্তান কিছুই করতে পারবে না, এটা না। ও অনেক ভালো কিছু করেছে, করবে, সেটা তার জায়গায়, কিন্তু আপনার সন্তান আপনার সন্তানের জায়গায় অনন্য। আপনি দেখবেন আপনার সন্তানের মধ্যে এমন কিছু কোয়ালিটি আছে, গুণ আছে, যেটা অনেকের মধ্যে আপনি পাবেন না। সুবহানাল্লাহ পড়েন। এগুলো করেছেন কে? যেই ছেলেটা এ প্লাস পেয়েছে, দিন শেষে দেখবেন সেই ছেলেটার থেকে আপনার ছেলের বাহিরে গিয়ে আরো বেশি টাকা ইনকাম করছে। ওই ছেলেটা এ প্লাস পেয়েছে কিন্তু নামাজ পড়ে না, আপনার ছেলেটা নামাজ পড়ে। ওই ছেলেটা আদববান না, আপনার ছেলেটা আদববান। আপনি দেখবেন যে আপনার ছেলেকে আল্লাহ তাআলা অনন্য কিছু দিয়েছেন, বিধায় যা কিছু দিয়েছেন সেগুলো নিয়ে সন্তুষ্ট থাকতে হবে। কারো সাথে কারো কোনো তুলনা করা যাবে না, এমনকি নিজেকেও তুলনা করবেন না। আপনি নিজে যেমন আছেন, আপনাকে আল্লাহ যেমন করেছেন, যেমন বানিয়েছেন, তেমন জায়গা থেকে পড়তে হবে আলহামদুলিল্লাহ। সবাই বলেন আলহামদুলিল্লাহ। আপনাকে আল্লাহ যেই ফ্যামিলিতে পাঠিয়েছেন, যেভাবে পাঠিয়েছেন, যা যোগ্যতা দিয়েছেন, আপনি দেখেন যে আপনি অনেক ভালো আছেন, অনেক সুখে আছেন, অনেক শান্তিতে আছেন। এটাই চিন্তা করতে হবে, এই জায়গা থেকে পড়তে হবে আলহামদুলিল্লাহ। তাহলে খুশি হবেন কে? জোরে বলেন। তাহলে আমাদের যা কিছু আছে, আল্লাহ আমাদের যা দিয়েছেন তা নিয়েই আমাদের সন্তুষ্ট থাকতে হবে। প্রিয় সুধী, আমাদের মধ্যে অনেক মানুষ এমন আছেন সব সময় শুধুমাত্র নেগেটিভ ছাড়া কোনো পজিটিভ চিন্তা করতে পারে না। এই নেগেটিভ মানুষকে আল্লাহ তাআলা কখনো পছন্দ করেন না। আল্লাহ বলেছেন, তোমরা যদি আমার কাছ থেকে শান্তি পেতে চাও, আমার কাছ থেকে যদি তোমরা কিছু নিয়ে যেতে চাও, অর্জন করতে চাও, তাহলে আমার প্রতি পূর্ণ আস্থা, ভরসা এবং বিশ্বাস রাখতে হবে। তাহলে সন্তুষ্ট থাকবেন কে? প্রিয় সুধী, এরপরের গুরুত্বপূর্ণ বিষয় হলো অন্যকে সুখী করার চেষ্টা করা। আপনি ভালো আছেন, আপনার আরেকজন ভাইও যেন ভালো থাকে সেই চেষ্টা করতে হবে। আপনি সুখে আছেন, আপনার স্ত্রী যেন সুখে থাকতে পারে সেই ব্যবস্থা করতে হবে। আপনি ভালো আছেন, আপনার সন্তানটাও যেন ভালো থাকে চেষ্টা করতে হবে। আপনি ভালো আছেন, আপনার প্রতিবেশীর মানুষ তিনিও যেন আপনার প্রতিবেশীর মানুষটাও যেন, তিনিও যেন আপনার প্রতি সন্তুষ্ট থাকতে পারেন, খুশি থাকতে পারেন, সে ব্যবস্থা করতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে সব সময় নিজেকে দান এবং সদাকা এর সাথে সম্পৃক্ত রাখতে হবে। কিসের সাথে? জোরে বলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা একজন বান্দাকে, একজন মানুষকে তখনই সাহায্যের হাত বাড়িয়ে দেন যখন মানুষ অন্য মানুষের জন্য কিছু করে। আপনি যদি অন্য মানুষকে সুখে রাখার জন্য চেষ্টা করেন, দান সদকা করেন, ভালোবাসা দেখান, তাহলে আপনাকেও সুখী রাখার জন্যে একজন উপস্থিত হয়ে যাবেন, প্রস্তুত থাকবেন। তিনি কে? আল্লাহ তাআলা আমাদের পাশে থাকবেন। আপনি আরেকজনকে সুখী করার চেষ্টা করেন, আল্লাহ তাআলা আপনাকে সুখে রাখবেন, ভালো রাখবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তিনি সাধারণ জীবন যাপন করতেন, একেবারে সাধারণ। একদিন তিনি বাড়িতে প্রবেশ করলেন সকালবেলা, গিয়ে হযরত আয়েশাকে বলেন, আয়েশা, খাবারের কি আছে? তিনি বললেন, আজকে তো খাবারের কিছুই নেই। নবীজি বললেন, তাহলে আমি রোজার নিয়ত করে ফেললাম। সুবহানাল্লাহ পড়েন। কতটা সাদামাটা জীবন, সাধারণ জীবন, স্বাভাবিক জীবন। ঘরে প্রবেশ করলেন, বললেন খাবারের কি আছে? বলেন কিছুই নেই। আমরা হলে কি করতাম? নেই কেন? গতকালকে বলো নাই কেন? এখনো পাক হয় নাই কেন? এখনো রান্না হয় নাই কেন? না থাকলে আমাকে বলা হয়নি কেন? ঠিক কিনা বলেন? আমরা এটাই করতাম। নবীজি একেবারে সাদামাটা, তিনি বাড়িতে গেলেন, ফজরের নামাজ পড়ে ইশরাক পড়ে বাড়িতে গেলেন, বললেন আয়েশা, খাবারের কি আছে ঘরে? তিনি বললেন খাবারের কিছুই নেই, আজকে কিছুই নেই। নবীজি বললেন ঠিক আছে, যদি কিছুই না থাকে তাহলে আমি রোজার নিয়ত করে ফেললাম, আমি আজকে রোজা থাকবো। সুবহানাল্লাহ। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। তার মানে হলো যখন দেখবেন একটা জিনিস হয়ে গেছে, যখন দেখবেন আপনার সন্তানটার হাত থেকে গ্লাসটা পরে ভেঙে গিয়েছে, থাপ্পড় লাগিয়ে দিবেন। যা হয়ে গেছে তো গেছেই, সেটা এখন মেনে নেওয়া। সেটা কি করতে হবে? মেনে নিতে হবে। একটা আপনার ছেলে সন্তানটা ফেল করে ফেলেছে, ফেল করার আগে আপনার লক্ষ্য করা দরকার ছিল কোন বিষয় সমস্যা, কোনটায় ঘাটতি, সেখানে আপনি দেখা দরকার ছিল। ফেল যেহেতু করেই ফেলেছে, আপনি ঘোষণা দিলেন যে আজকে থেকে তুই আর আমার ঘরে ভাত খাইতে যাবি না। ও কি করবে তাহলে? সন্তান পালায়ে চলে গেছে, ওই দিকে ঢাকা উঠছে, এখন সে গাড়ি গাড়ির হেল্পারে গিরি করে, কারণ বাবা বলছে আর ভাত দিবে না। অথচ আপনার সন্তানটা ফেল করার পরেও আপনি উৎসাহ দিতে পারতেন যে টেনশনের কি কাজ, ফেল করছে এক বিষয়ে, আগামী বছর পরীক্ষা দিবা, ভালো করবা, পড়ালেখা তোমাকে চালিয়ে যেতে হবে, আমি আছি। এমন যদি বলেন, সন্তানটা কি ভয় পাবে না অভয় পাবে? অভয় পাবে। সে চিন্তা করবে না আমার বাবা তো ঘর থেকে বের করে দেয় নাই, আমার বাবা আমাকে বলছে আগামী বছর আবার পরীক্ষা দাও, বুঝে আন, ভালো করে বলেন যারা অমুকের সন্তান নাকি নয় বিষয়ে ফেল করছে, ছয় বিষয়ে ফেল করছে, তুমি তো ফেল করছো একটা, শুধু অঙ্ক, এক বছর অঙ্ক করলে ভালো পারবা, ঠিক কিনা বলেন? তার মানে হলো অভয় দিতে হবে, স্বাভাবিক জীবনযাপন করতে হবে, সাদামাটা জীবনযাপন করতে হবে। সন্তান হাত থেকে ঝক পরে ভেঙে গেছে, গ্লাস পরে ভেঙে গেছে, আজকে দুপুরের খাবার সব নিচে পড়ে গেছে, সাথে সাথে মাইর না দিয়ে গালিগালাজ না করে স্বাভাবিকভাবে মেনে নেন। নবীজিকে বলা হয়েছে, ইয়া রাসূলুল্লাহ, খাবারের কিচ্ছু নাই ঘরে। নবীজি বলেন ঠিক আছে, তাহলে আমি আজকে রোজা রাখবো গো আয়েশা, নিয়ত করে ফেললাম। সুবহানাল্লাহ। নবীজির জীবন থেকে কি শিখবো আমরা? একেবারে সাদামাটা স্বাভাবিক জীবনযাপন বলতে যেটাকে বোঝায় নবীজি সেটাই বাস্তবায়ন করতেন, সেটাই তিনি করতেন। প্রিয় সুধী, এরপরে হলো মানুষকে ক্ষমা করে দেওয়া। তাহলে দেখবেন যে আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করবেন। কিছু মানুষ মোনাজাত দিয়ে আল্লাহর কাছে বলে, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও, আল্লাহ তুমি ছাড়া আমার কেউ নাই। ভালো কথা, আপনি আল্লাহকে বলছেন ক্ষমা করে দেওয়ার জন্য, অথচ আপনি এমন এক নিষ্ঠুর পাষাণ মানুষ, আপনার স্ত্রী একটা ভুল করেছে, বলেছে স্বামী আমার ক্ষমা করে দেন, আপনি বলেন কোনো ক্ষমা নাই। আপনার সন্তান একটা বেয়াদবি করেই ফেলেছে, আপনি বলেন কোনো ক্ষমা নাই। আপনার পাশের বাসার একজনে যে কোনো কারণে ভুল করে ফেলেছে, আপনি তাকে মাফ করবেন না। ষোলো বছরের টেনশন, ষোলো বছরে মাজলুম ছিলেন, পনেরো বছরে তারা ক্ষমতা দেখাইছে, এই সেই আপনার কষ্টে ছিলেন, আপনি মনে রাখলেন, পুষে রাখলেন, ক্ষমা করবেন না, দেখিয়ে দিবেন, সুযোগ পেলে বুঝিয়ে দিবেন, এই চিন্তা নিয়ে ঘোরেন। অথচ বিপদে পড়ে বলেন যে আল্লাহ তুমি আমাকে মাফ করো, ক্ষমা করো। কথা বোঝেন নাই? আল্লাহ বলছেন যদি আমার কাছ থেকে ক্ষমা পাইতে হয় তাহলে আগে তুমি তোমারটা ক্ষমা করো। সুবহানাল্লাহ পড়েন। আপনার মনের মধ্যে হিংসা না পুষে আগে নিজে ক্ষমা করেন, আগে আপনি ক্ষমা করে দেন, তারপরে আপনি আল্লাহর কাছে বলেন আল্লাহ আপনাকে মাফ করে দেন।